আমি আছি নেত্রকোনা কেন্দ্র জনপ্রিয় বাউল শিল্পী আলামিন রেজবির ভাইয়ের ভারীতে ওনার গান কিন্তু ইউটিউবে অলরেডি অনেক ভাইরাল ওনার গান অনেক মনোমুগ্ধ কর অলরেডি আমাদের নেত্রকোনা কেন্দ্রে গান শোনার জন্য ওনার নিজ বাড়িতে চলে আসছি আসসালামাইকুম ভালো এই তো ভালো আপনি কেমন আছেন ভালো ভালো তো অলরেডি আপনার গান কিন্তু আমাদের এই যে কেন্দ্র থানার ভিতরে অনেকেই পছন্দ করে আপনার কন্টে অলরেডি অনেক সুন্দর তো প্রিয় দর্শক বিশেষ ভাবে যে উনি তো একজন মনে করেন শিল্পী মানুষ তো শিল্পী মানুষদের তো একটু ডিমান্ড বেশি থাকে অহংকার একটু বেশি থাকে তো আলমিন ভাইয়ের কাছে আসিয়া ওনার সাথে পরিচিত হয়ে মানে খুব ভালো লাগতেছে এই যে ওনার এই যে মনটাই মনের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার বা হিংসা নেই আমি বলতে উনি সরাসরি আমার সাথে চলে আসছে ওনার গান শোনানোর জন্য তো আলমিন রেজবি ভাই তো এখন আমার যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে ঠিক আছে আপনার একটা পছন্দের গান আমার দর্শকদের শুনাইবেন আপনার এই গানটা আমার দেশে এবং প্রবাসী ভাইয়েরা শুনবে প্রিয় দর্শক আপনারা এই আলমিন রেজবি ভাইয়ের গানটা একটু শুনেন কেউ অবহেলা করবেন না গ্রামের শিল্পী একবার গানটা শুনে যান অনেক বড় বড় বাউল শিল্পীর গান তো শুনছেন গ্রামের শিল্পী গ্রামের এই গ্রামের শিল্পীর ভাইয়ের কণ্ঠে ছোট্ট একটা গান শুনে যান রেডি আলমিন ভাই একটা গান শুনান বাউল সালাম সরকার সারা দেশেই এখন বর্তমানে যিনি আমাদের

না আমি পারি না আর পারি না আমি হয়তো মরবরি কাল বুঝলাম না রে এক রীতি আমি হয়তো দুই দিন পরে মরব আগে মরলে কি কতি ঘরে রমণি যেমন কাল নাগিনী ঘরে রমণি যেমন কাল না পিছু ভঙ্গিনী রে আমি পারি না আর পারি না আমি কেরে মরি না আজরা রে আমি পারি না আর পারি না আমার শিশু কালটা ছিল ভালো আমি থাকতাম মায়ের কুলে না সংসারের দ্বারা সবেই চিলাম ভুলে আমার শিশু কালটা ছিল আমি থাকতাম মায়ের কুলে সংসারের দ্বারা ছবি চিলাম ভুলে এখন দেখা দিল যৌবনে বাতাস লাগছে ফাগুনে দেখা দিল যৌবনে বাতাস লাগলো ফাগুনে পুরি প্রেম আগুনে কেউ জিগাই না রে আমি পারি না পারি না আমি কেরে মরি না আজরাইল কি না আমার রে আমি পারি না এর পারি না আমি পুত্র কন্যা শুভ শান্ত লইয়া দিন ঠাই একটা সাউন্ডের আগুনে আমি পইলা হইলাম চাই আমি পুত্র কন্যা শুভ শান্ত লইয়া দিন কাঠাই সাউন্ডারা গুনায় আমি পুইরা হইলাম সাই এটাই শুনে না কথা দেই প্রাণে ব্যথা শুনে না কথাই আমায় দেই প্রাণে ব্যথা সালামের মায়া মমতা কাজে লাগলো না রে আমি পারি না আর পারি না আমি কেরে মরি না আজরাইল কি চিনে না আমার রে আমি পারি না আর পারি না আমি কেরে মরি না আজরাইল কি চিনুন্যা আমার রে আমি পারি না আর পারি না আমি কেরে মরি না అజాల్ కిసి ననా అమ్మే అమ్మి పారినా పారినా అమ్మి మరి నా అజైల్న్ పి నాయ অসাধারণ অসাধারণ প্রিয় দর্শক দেখেন গান গাইতে গাইতে আমার এই ভাইটা একদম গেমে গেছে তো প্রিয় দর্শক গানটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলে যাবেন আর এই আলামিন রেজবির কণ্ঠে যদি পরবর্তীতে গান শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন কার প্রিয় গান কি অবশ্যই কমেন্ট করবেন অবশ্যই আলামিন রেজবি ভাই গানটা আপনাদের শোনাবে কমেন্টে রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করবে সবাই একটু শেয়ার করে এই ভাইটাকে আরো একটু পরিচিত করে দিবেন সবার সামনে